ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি খেলে আনন্দ নব ঘন, আনন্দ নব ঘন শ্যামের সাথে। ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি। পিরিতি ফাগ মাখা গরির সঙ্গে হরি খেলে হরি উন্মাদ রঙ্গে। পিরিতি ফাগ মাখা গরির সঙ্গে হরি খেলে হরি উন্মাদ রঙ্গে। বসন্তে কিশোর দুরন্ত বসন্তে কিশোর দুরন্ত রাধারে চিনিতে এলো, রাধারে চিনিতে এলো পিচকারি হাতে। ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি। গোপিনীরা হানে অপাঙ্গ খর সর ভ্রুকুটি ভঙ্গ অনঙ্গ আবেশে। গোপিনীরা হানে অপাঙ্গ খর সর ভ্রুকুটি ভঙ্গ অনঙ্গ আবেশে। জর জর থর থর, জর জর থর থর শ্যামের অঙ্গ। শ্যামল তনুতে হরিত কুঞ্জে হরি খেলে হরি উন্মাদ রঙ্গে। শ্যামল তনুতে হরিত কুঞ্জে অশোক ফুটেছে যেন পুঞ্জে পুঞ্জে। রং পিয়াসে মন ভ্রমর গুঞ্জে, রং পিয়াসে মন ভ্রমর গুঞ্জে। ঢালো আরো ঢালো রং, ঢালো আরো ঢালো রং, ঢালো আরো ঢালো রং শ্যামের সাথে ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি খেলে আনন্দ নব ঘন, আনন্দ নব ঘন শ্যামের সাথে ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে, ব্রজ গোপী খেলে, ব্রজ গোপী খেলে হরি। কোঠে রাখাল দ্বারাবতী দেশে। তার হাতে সেথা নাই রে বেনু, তার হাতে সেথা নাই রে বেনু। তার হাতে সেথা নাই রে বেনু, সেথা নাই মধুবন নাই রে ধেনু, সেথা নাই সে পাতা শিখি মাথা শ্যামের চাচুর কিসে আমার হারিয়ে গেছে ব্রজের কানাই দ্বারাবতী দেশে। তার কোমল অঙ্গে লাগতো ব্যথা, রাখলে বুকের কোণে, তার কোমল অঙ্গে লাগতো ব্যথা, রাখলে বুকের কোণে। কোন পাষাণ তারে বসিয়েছে রে সিংহাসন পরে। মোদের মদন মোহন শ্যামে মোদের মদন মোহন শ্যামে ফিরে ব্রজধামে, ওরে বৃন্দাবনের গোপালকে কি মানায় রাজার বেশে, ওরে বৃন্দাবনের গোপালকে কি মানায় রাজার বেশে, আমার হারিয়ে গেছে ব্রজের কানাই দ্বারাবতীর দেশে। তাই সারা গোকুল কেঁদে আকুল নয়ন জলে ভেসে, আমার হারিয়ে গেছে ব্রজের কানাই দ্বারাবতীর দেশে, আমার হারিয়ে গেছে ব্রজের কানাই দ্বারাবতীর দেশে। নমস্কার। ফিরিয়া যদি সে আসে আমার খোঁজে ঝরা গোলাপে, আনিয়া সমাধি পাশে আমার বিদায় বাণী শোনাবে ঝরা গোলাপে। ফিরিয়া যদি সে আসে আমার খোঁজে ঝরা গোলাপে, আনিয়া সমাধি পাশে আমার বিদায় বাণী শোনাবে। বলিও তারে এখানে এসে ডাকে যেন মোর নাম ধরে সে, বলিও তারে এখানে এসে ডাকে যেন মোর নাম ধরে সে, রমা যবে কাঁদিবে, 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 রবাব যবে কাঁদিবে রমলা সুরে, কোমল রেখা বেয়ে আনিয়া সমাধি পাশে আমার বিদায় বাণী শোনাবে ঝরা গোলাপে। ফিরিয়া যদি সে আসে। তৃষিত মরুর ধূসর গগন যে মনোহরে মেঘের স্বপন, তেমনি দারুণ তিয়াশা লয়ে কাটিল আমার বিফল জীবন, তেমনি দারুণ তিয়াশা লয়ে কাটিল আমার বিফল জীবন। ঝরে যেন তার একটি ফোঁটা আঁখি জল, আঁখি জল, আঁখি জল, একটি ফোঁটা আঁখি জল ঝরে যেন তার হাতের শরাবে, আনিয়া সমাধি পাশে আমার বিদায় বাণী শোনাবে ঝরা গোলাপে। ফিরিয়া যদি সে আসে আমার খোঁজে ঝরা গোলাপে, আনিয়া সমাধি পাশে আমার বিদায় বাণী শোনাবে ঝরা গোলাপে। ফিরিয়া যদি সে আসে, ফিরিয়া যদি সে আসে, ফিরিয়া যদি সে আসে।
এমনি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলায় মা গো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো। তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো, খোকা কোথায় ওরে? আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুর বেলায় মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে। গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোমার বইয়ের পরে আনি। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধেবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্ট ছেলে কথা, আমি বলবো বলবো না সে কথা। নমস্কার।